এই মুহূর্তে বাংলাদেশে ওনার সুস্থতা শত শতভাগ প্রয়োজন। আমাদের নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী, তিনি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী নন, সমগ্র বাংলাদেশের নেত্রী। সর্বদলীয়ভাবে সর্বস্তরের জনতা ওনার প্রতি যে সহানুভূতি, যে সমমর্মিতা দেখাচ্ছেন, আপনারা সবাই জানেন। আজকে ওনার অসুস্থতার কারণে সারা বাংলাদেশে আজকে হতাশাগ্রস্ত, বাংলাদেশ আজকে চিন্তিত। তাই আমরা চট্টগ্রাম থেকে ওনাকে তো দেখতে পাচ্ছি না, এক নজরে উনি যে স্থানে আছেন দেখার জন্য এসেছি আমরা এবং দোয়া করতে আসছি আল্লাহ যাতে আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন, আবার আমাদের মাঝে বাংলাদেশের মাঝে ফিরিয়ে দেন, মানুষের সাথে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, এই দোয়াই কামনা। এখন এই মুহূর্তে বাংলাদেশে ওনার সুস্থতা শত শতভাগ প্রয়োজন। যেহেতু ক্রান্তি লগ্নে উনি কোনোদিন গণতন্ত্র রক্ষার জন্য ফেসিস্টের সাথে আপোষ করেননি, কোনোদিন উনি এই দেশের জনগণের বিরুদ্ধে কোনো কাজ করেননি। ওনাকে আপনারা জানেন, 1/11-এর সময় দেশের বাইরে চলে যাওয়ার জন্য বারবার বলেছিল, উনি বলছেন না, আমি বাংলাদেশ ছেড়ে যাব না। তাই এই বাংলাদেশ নির্মাণের জন্য তারেক জিয়া যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা বাস্তবায়নের জন্য ওনার মতো নেত্রীর খুবই প্রয়োজন। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করুক, এই দেশের মানুষ পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া দেখে যাক এবং ভোটের যে পরিবেশ সে পরিবেশটাই দেখে যাক। তাই ওনার সুস্থতা শতভাগ প্রয়োজন। আমি খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করব, দোয়া করতে পারি এবং আমরা অতীতে করেছি, আমাদের চট্টগ্রামে করেছি, বিভিন্ন মসজিদে আমরা দোয়া করতেছি। এটাই আমাদের মুসলমানের জন্য সব কিছু বড় পাওনা হচ্ছে দোয়া। দোয়ার উপরে কোনো ওষুধ নেই।